হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে আপনাদের জন্যে একটা লোভনীয় রেসিপি, খুবই সহজ সরল, 400 গ্রাম মাত্র ছানা দিয়ে এত মিষ্টি কীভাবে বানালাম চলুন দেখে নিই। আমি এটা বানাতে এটা কোনো চিনি ব্যবহার করিনি, এখানে জ্যাগরি ব্যবহার করেছি। এই জ্যাগরিটা আমি যে কোনো মল, যে কোনো দোকানে 110 টাকায় পুরো কৌটোটা কিনেছি। 8-10টা পিস অল্প একটু কড়াইয়ে জল দিয়ে, মানে 8টার মতন জ্যাগরি দিয়েছি 400 গ্রামের জন্যে। হাফ কাপ থেকে একটু বেশি জল দিয়ে পুরো জ্যাগরিটা গুলে গেলে এর মধ্যে একটু দুধও দিতে পারেন, আমি এখানে দুধ ব্যবহার করিনি, আমি জলই দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে পুরো ছানাটাকে দিয়ে যখন জ্যাগরিটা গলে যাবে তার মধ্যে ছানাটাকে দিয়ে চটকেও নিতে পারেন বা টুকরো টুকরো করে দিয়েছি আমি। গলে গেলে পুরো ছানাটাকে জ্যাগরির সঙ্গে মিশে গেলে 400 গ্রামের জন্য 3 চামচ সুজি, 3 চামচ ময়দা দিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করার পরে যখন পুরো সুজি, ময়দা, ছানা, গুড় সব মিশে গেল তখন আমি 2 চামচ দিয়েছি এর মধ্যে গাওয়া ঘি। ঘিটাও যখন সুন্দর সুন্দর করে মিশে গেল, দেখবেন কড়া থেকে ছাড়তে শুরু করেছে, তখন একটু এলাচ দিয়ে আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিলাম। খুব নাড়তে হবে বন্ধু, গ্যাস আঁচটা কমিয়ে, আঁচটাকে খবরদার বাড়াবেন না। তারপরে একটু হাতে ঘি লাগিয়ে সম্পূর্ণভাবে প্যাঁড়াগুলোকে গড়ে নিলাম। এখানে আমি একটু কালার, এডিবেল কালার ব্যবহার করেছি, গ্রিন। এখানে এটা অপশনাল, এখানে যে কোনো কালার কিংবা কালার ব্যবহার না করেও তৈরি করতে পারেন। খুব সুন্দর খেতে হয়েছিল, অবশ্যই এটা পরিবারকে উপহার দিন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে ভালোবাসা দিন।